সবই আছে এখানে, সবই পাওয়া যায়। তো আমরা ভিতরে চলে আসলাম। এখন আমরা ঠিক লালন শাহর মেইন ফটকে, তার সমাধির স্থানে, যেখানে তাকে সমাধি করা হয়েছে, ঠিক আমি সেই জায়গাটা আশেপাশে, এবং ওইখানে তার যে ভক্তবৃন্দরা আসে, যে আশ্রমে বসে, বিশ্রামখানা, আমি সেখানে আছি। এবং পিছনে একাডেমি ভবন, লালন শাহ একাডেমি ভবন, এবং অনেক বড় চত্বর যেখানে বিভিন্ন ধরনের গাছপালা আছে। আর এটাই মেন লালন শাহর আস্তানা, মেন ফটক। আমি এখানে আছি।
এই যে আমার সাথে রনি ভাই, ডাক্তার রনি, বিশিষ্ট বিএনপি নেতৃবৃন্দ।
আসলে লালন শাহর সম্পর্কে আমার এই জ্ঞানে বলার কিছু নেই, আরও ভালো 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 বোঝাইতে পারবো, ভালো জানাইতে পারবো যারা আছে।
রনি ভাই হাত দেখাইতেছে। আবার এসে আমরা এটা
অনেক আমার থেকে ভালো লোক আছে যারা আরও এই ব্যাপারে বেশি পারদর্শী, যারা ভালো বোঝাইতে পারে।
এটাকে ই করে দিই। ওকে যাচ্ছে রনি ভাই কোনটা?
তা আমি যতটুকু জানি,
এটা নাকি?
লালন শাহর জন্ম সতেরোশো চুয়াত্তর সালে।
অসুবিধা হ্যাঁ, দিয়ে সেভ নাকি?
ওই সময়ে হিতকরী পত্রিকার মাধ্যমে এটা জানানো যায়।
না, কন্টিনিউ
তাহলে এটা
না না, এটা না, হ্যাঁ এটা উঠেন, লাইভে আবার আইছেন, এটা উঠেন, এটা পোস্ট করেন,
তো তার একটা লালন শাহ যখন মোটামুটি
হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে?
মোটামুটি বুঝের
ডাউনলোড দিয়ে দিলাম। এই যে
হুম,
কৈশোর, তখন তারা তীর্থযাত্রা যাওয়ার সময় তার একটা রোগ হয় গুটি বসন্ত।
লাইক দিয়ে দিয়েন তাহলে ডাউনলোড।
তখন এটা এই রোগটা ছিল মহামারী, ডায়রিয়া, কলেরা, বসন্ত, এগুলো মহামারী ছিল। তো ওই সময় এই রোগ হইলে নদীতে ভাসায় দিত কলা গাছের মাধ্যমে। তো কলা গাছের বেড়ার মাধ্যমে তাকে ভাসিয়ে দিল। ওইটা চলে আসলো এখানে কুষ্টিয়ায়, এখানে সেউরিয়া গ্রাম, এই এই গ্রামে। তো এখানে মুসলিম এক ভদ্র মহিলা, যার নাম মতিজান বিবি, উনি দেখে এটা ওনাকে নিয়ে সেবা যত্নের মাধ্যমে সুস্থ করে। তখন লালন শাহ তার নির্দিষ্ট স্থানে আবার চলে যায়। যাওয়ার পরে তার জাতের লোকেরা বলল, হ্যাঁ লালন চলে আসছে, লালন চলে আসছে। তখন সবাই জিজ্ঞেস করলো কীভাবে আসলো। তখন সে বলল যে আমি, তোমরা বাসায় দিছিলা, তা আমি আস্তে আস্তে অমুক জায়গায় যাই, তো উনি আমাকে, তারা আমাদের আমাকে সেবা যত্নের মাধ্যমে আমাকে সুস্থ করে দেয়, তখন আমি সুস্থ হই। তো জিজ্ঞেস করলো যে কারা, তখন বললো যে মুসলমান। তো মুসলমান, তখন তারা বললো যে হ্যাঁ, মুসলমানের ঘরে জল খাইছো, মুসলমানের ঘরে জল খাইছো, তোমারে আমার জাতে আর তোলা যাবে না, তোমাকে আমার জাতে আর তোলা যাবে না। এ বলে তাকে তাড়িয়ে দিল বা বিতাড়িত করলো। তখন সে এই গানটা বললো, এই গানটা করলো, জাত গেল জাত গেল, এই গানটা সেই অনুপ্রেরণা থেকে এই গানটা উনি লিখলো, জাত গেল জাত গেল। তখন সে চলে আসলো, আবার এখানে আসে আস্তানা গাড়লো, বিভিন্ন জায়গায় যে মানে বিভিন্ন জায়গায় ঘুরতো, গান লিখতো, নিজেই গান গাইতো, নিজেই সুর দিত, বিভিন্ন জায়গায় চলাফেরা করতো, আবার এখানেই আস্তানা গাড়লো। তো শেষ বয়সে সে সিরাজ শাহ তার গুরু ছিল, এখান থেকে দীক্ষা নিল এবং তাকে লালন পালন করলো পালিত পিতা মলম জায় ফকির, পালিত মাতা মতিজান বিবি, গ্রাম দৌরিয়া। তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে আঠারোশো নব্বই সালে এবং তার তখন বয়স ছিল একশো ষোলো বছর। তিনি এখানে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে এখানে তাকে সমাধি করা হয়। এবং ওই যে পালিত পিতা মলম ফকিরের যত সম্পদ ছিল তার নামে তাকে দেওয়া যায়, সে এখানেই থাকে। তখন সে বাউল হিসাবে পরিচিত হয়, বাউল ফকির লালন শাহ। বিভিন্ন জায়গায় যেত, গান গাইতো, গান লিখতো, গান সুর দিত। লাস্ট শেষ সময় তিনি এখানেই কাটায়। তো আমরা এখানে একটা মজমা জমাইলাম, আসর জমাইলাম, কয়েকটা গান শুনলাম, তো গানের শুনলাম এবং এখানে কিছু
আরো মানুষ থাকলে গান শোনা যায়, বুঝলেন না?
তাদের খুশি করলাম, নজরানা দিলাম।
তো অনেক গান দেখতে পাবেন, গান শুনবেন আপনি, তার মানে কি আপনি
এটা হলো লালন শাহ মিউজিয়াম একাডেমি।
আপনাদের তো একটা ইয়ে আছে না, ভাব আছে না, ভাবের মানুষ দরকার আছে না?
এখানে তার বিভিন্ন ধরনের ছবি, বিভিন্ন ভক্তবৃন্দ আলপনা করছে। এটা তার সমাধি, এখানে তার ভক্তবৃন্দদের সমাধি, এখানে তার গুরুজনদের সমাধি, এখানে তার পালিত পিতা পালিত মাতার সমাধি আছে।
না না, ওইটা না, ওইটা না, ওইটা না।
তো এই পুরো জায়গাটাই তার নামে মলম ফকির দান করে গেছে। এখন এখানেই পয়লা কার্তিক,
এটা বিশ্বাস করতে আপনি
মাঘী পূর্ণিমা অথবা গোল
এটা ভোট করে আছে
ওই যে ওই ওইটা দেখবেন।
দোল
ভিতরে
হ্যাঁ,
পূর্ণিমা যেটি বলে,
চলেন চলেন।
দেখতে
এখানে বড় আকারে মেলা হয়। এটা তার ফটো, এটা তার একাডেমি মিউজিয়াম। তো আমরা পরন্ত বিকালবেলা আসছি, ঘুরতেছি।
বুঝ যখন নেন, বুঝ লইেন।
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
না, যান দরকার নেই, ভিতরে যান।
এখানে তার নকশা আছে, ডিজাইন আছে। তো ওনার গান সবই বিখ্যাত, তার মধ্যে খাঁচার ভিতর অচিন পাখি, দেহতত্ত্ব গান, এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে।
যান। না না, ছবি তুলবো না, শুধু একটু।
জাত গেল জাত গেল, এটা নিয়ে মানে লালন কোন জাতের তার পরিচয় দেয়নি, সে সব জাতের এখানে বুঝাইছে।
না না, ছবি তুলবো না। হুম হুম হুম।
এটা লালনের একবারে মূল কেন্দ্র ভিতরে, তো এখানে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ, এই জন্য আর ভিতরে যাইনি।
জানো।
এখানে অনেক জায়গা এবং অনেক গাছ, অনেক শস্য শ্যামল, বসার অনেক জায়গা আছে, অনেক স্থান, অনেক বড় স্থান। যখন মেলা হয় তখন কানা কানা ভরে যায়। তো শহর থেকে আসবেন কিভাবে, এটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা নোট করেন। শহর থেকে আসবেন হইলে আপনি অটো, আপনি শেয়ারও আসতে পারেন, রিজার্ভ করে আসতে পারেন।
না, অন্ধকার হয়ে যাবে।
মেন শহর থেকে লালন শাহ আস্তানায় আসতে বিশ টাকা বা তিরিশ টাকা করে নিবে জনপ্রতি, আর রিজার্ভ আসলে এক দেড়শো টাকা নিবে। লালন শাহ গেটে এখান থেকে আপনার লালন শাহর পাশেই আপনার ওই
হুম, সব কিছু বড়। আসবো না গে, সূর্যের আলো লাগে।
নদীতে লালন শাহ সেতু আছে, হার্ডেন ব্রিজ আছে, এটা দেখতে পারবেন।
এটাও সাদা, ওইটাও সাদা।
লালন শাহ সেতু, হার্ডেন ব্রিজ দেখতে পারবেন।
ও টাইমিং দিচ্ছেন,
তারপরে এখান থেকে কুটিবাড়ি যেতে পারেন, অটো শেয়ারে যেতে পারেন, রিজার্ভ করে যেতে পারেন।
টাইমিং দিয়ে রাখছেন কি?
তারপরে মীর মোশাররফ হোসেন তার বাসভবনও যেতে পারেন। ওইটা শহর থেকে আপনি যখন নাটোর বা রাজশাহীর রাস্তায় যাবেন, ওই রাস্তায় পড়বে, মেন রাস্তা মীর মোশাররফ চত্বর আছে, এটা দেখতে পারবেন। বাজার দেখতে পারবেন, বড় বাজার, শহরটা দেখতে পারবেন। রাতের একটা শহরের আমার ঘোরার একটা ভিডিও আছে, ওইটা আবার নেক্সট সিরিজে ওইটা আসবে।
তবে এখানে আর যাই হোক, মানে লালনের
হয়েছে।
মূল কথা ছিল যে মানুষ হও, মানুষ হও, যে যে ধর্মেরই হোক মানুষ হও। প্রত্যেকেরই একটা ধর্ম আছে, আগে মানুষ হও, ধর্ম পালন করো, মানুষ হও। মানুষের ভিতরেই পরমাত্মা, মানুষ হও, এটা মূল কথা। আমরা যে মিথ্যা ব্যভিচার, মানুষকে ঠকানো, এগুলো থেকে দূরে থাকতে বলছি, মানুষকে ভালোবাসতে বলছি, মানুষের কাছে যেতে বলছি। আর এখানে সব ফটো কি সাদা, সাদা ভালোবাসার প্রতীক, শান্তির প্রতীক। এটা মেন ফটক, মেন গেট, ভিতরের অংশ। খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। এটা তার ঐতিহ্যবাহী একতারা। তো যদি যান আমি সাজেশন করবো শীতের মধ্যে যাবেন, ভালো লাগবে, আরাম লাগবে। তারপর গরমের মধ্যে যার যখন সময় পান যাবেন, কিন্তু আমি প্রচণ্ড গরম, মে মাসের মে মাসের এগারো বারো তারিখের মধ্যে আমি এখানে, এগারো তারিখ, হুম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে বের হওয়ার মতো না, শরীর জ্বলে। সব ধরনের ভক্তরাই এখানে আসে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে সবাই, সব ধর্মের লোকই দেখলাম। খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
ছবি তুলে দিই।
তো এ বলে শেষ করছি আমার ভিডিওটা। বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমি আরেকটা কথা বারে বারে বলি, আমি ভিডিও বানাই শুধু আমার মনের খোরাকের জন্য, ভালো লাগে সেই জন্য। এটা হলো লালন একাডেমির মিউজিয়াম, একাডেমি মিউজিয়াম যেটি বলেন। এটার ভিতরে কিছু ওই সময় বা তার ভক্তবৃন্দর ব্যবহৃত কিছু জিনিস আছে, লালন সাহেবের ব্যবহৃত কিছু জিনিস আছে। মিউজিয়ামটা খুবই সুন্দর। এখানে দশ টাকা করে টিকিট নেয়, দশ টাকার টিকিট দিয়ে এটার ভিতরে ঢুকতে হয়। খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। ওই সময়ের এটা তামাক খাওয়ার
এগুলো তো উনি নিজে ব্যবহার করতো নাকি?
যন্ত্র বা জিনিস, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেয়ালের পাশে লালন শাহ বিভিন্ন ধরনের ছবি টাঙানো আছে, এটা লালন শাহর প্রতিকৃতি। এখানে একটা পাত্র রাখা আছে, যার যত মন চায় এখানে দেওয়া যায় ছিনিয়ে করার জন্য। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।